নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো অসাধারণ স্বাদের একটা ফুল পিঠার রেসিপি। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ আর দিচ্ছি তিন থেকে চার চামচ মতো চিনি। চিনিটা দেবার পর ভালো করে খুন্তি দিয়ে দুধের সাথে চিনিটা মিশিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা দেওয়া মাত্রই খুন্তির সাহায্যে ভালো করে দুধের সাথে কিন্তু মিশিয়ে যেতে হবে। আমি আগে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই নুনটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। এখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। ফিরে এসেছি পাঁচ সাত মিনিট পর। মিশ্রণটা একটা থালাতে আমি ঢেলে নিয়েছি। এবার সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। এবারে সম্পূর্ণ ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগে একটু বেশি রাখবো, আর একটা ভাগে একটু কম। এবারে একটা বাটিতে আমি দু চামচ মতো জল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক চিমটে রেড ফুড কালার। এবার চামচের সাহায্যে রঙটা জলের সাথে ভালো করে গুলে নিতে হবে। তারপর আমি যে দুটো ভাগ করে নিয়েছিলাম, তার যে ভাগটা কম নিয়েছিলাম সেই ভাগটার সাথে আমি অল্প অল্প করে রেড কালারটা মিশিয়ে দিচ্ছি। কালারটা মিশিয়ে নেবার পর আমি ডোটা আবার ভালো করে একটু মেখে নিয়েছি। এখানে আমি যেহেতু ডালিয়া ফুল বানাচ্ছি, তাই আমার এখানে লাল কালারটা লাগবে। এবার আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। রেড কালারটাও তিনটে ভাগে ভাগ করে নিয়েছি আর সাদা কালারের ডোটাও তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। তারপর সাদা লেচিটা এভাবে পিঠের মতো গোল একটা বাটি করে নিচ্ছি। তারপর ওই লাল কালারের যে ডোটা ওটা বলের মতো তৈরি করে রেখেছিলাম, ওইটা ওর মধ্যে দিয়ে ভালো করে মুখটা মুড়ে দিতে হবে। আমি আপনাদেরকে বলে যত বেশি করে বোঝাতে না পারবো, তার থেকে আপনারা দেখেই খুব ভালো করে বুঝে নিতে পারবেন। তারপর হাত দিয়ে খুব ভালো করে একটু মসৃণ করে নিতে হবে। আপনারা যাতে বুঝতে পারেন সেই জন্য আমি আরেকটা পিঠেও তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একইভাবে আরেকটা বাটি তৈরি করে নিয়েছি, তার ভেতর লাল কালারের ডোটা দিয়ে ভালো করে মুখটা মুড়ে নিচ্ছি। ফুলের ডিজাইনটা বানাতে আমার এখানে লাগবে একটা কাঁচি। কাঁচিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁচিটার সাহায্যে এইভাবে অল্প অল্প করে কেটে নিতে হবে। চারিদিকে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। এটা বানাতে কিন্তু ভীষণ মজা লাগে আর খেতেও কিন্তু আরও মজা। এগুলো কাটার সময় ভেতর থেকে একটু ডিপ করে কাটতে হবে, যাতে ভেতর থেকে লাল রঙটা বেরিয়ে আসে, তাহলেই কিন্তু পিঠেগুলো দেখতে বেশি ভালো লাগবে।
সমস্ত পাপড়িগুলো কাটা হয়ে গেলে আমি হাত দিয়ে পাপড়িগুলো একটু মিলে দিচ্ছি, এতে করে ফুলটা আরও বেশি দেখতে ভালো লাগবে। এই ফুলটা বানাতে কিন্তু ভীষণ মজা লাগে, কোনো রকম কোনো কষ্ট ছাড়াই এটা বানানো হয়ে যায় আর এটা যে কেউ দেখলেই বানাতে পারবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই ফুলটা কিভাবে বানাতে হবে। একইভাবে আমি সমস্ত ফুলগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে খাবো নাকি সাজিয়ে রাখবো।
এবার আর কি পিঠেগুলো
ভেজে নেব, তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা পিঠে তেলের ওপর দিয়ে দিতে হবে। এই পিঠেগুলো ভাজার সময় কিন্তু কোনো রকমভাবেই তাড়াহুড়ো করা যাবে না, মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পিঠেগুলো ভাজতে হবে, তা না হলে ওপরটা ভালো লাগলেও ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এবার একটা চামচের সাহায্যে এভাবে পিঠেগুলোর ওপর থেকে একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজার আর দরকার নেই। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এবার এক কাপ চিনি আর দু কাপ জল দিয়ে আমি একটা হালকা চিনি শিরা তৈরি করে নিয়েছি। খুব বেশি গাঢ় চিনির শিরার কিন্তু দরকার নেই, চিনিগুলো গলে গেলেই হবে। এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের আঁচটা জ্বালানোই আছে। এবার এভাবে ভালো করে একটু রসটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেওয়ার ফলে পিঠেগুলোর ভেতর রস কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। এতে করে পিঠেগুলো ভেতর থেকে খুবই রসালো হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর তার সাথে ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক করবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।